কি হয়েছে রে ভাগ্নে?
মামা, ড্রাগ ওয়েবের পাবনার ডিলার পাইছি।
বাজার কত করে যাচ্ছে?
44 লাখ করে মামা।
বলিস কি আবার? তো সুন্দরভাবে অর্ডার করে ফেল, চোখ বন্ধ করে।
ঠিক আছে, তাহলে আমি অর্ডারটা কনফার্ম করে দিলাম।
এখন দিস
ঠিক আছে।
রানিং। ওই ওয়েবসাইটের কি খবর কি?
ওই সাইডের তো খবর ভালোই,
হ্যাঁ, তে ইয়ে কি ডেলি ছোট না
এই কথা পর্যন্তই তো রইলে। কিরে ছোট, এইদিকে আয়, শোন, কোনে যাস?
এই যে ঝাড়ে যাচ্ছিলাম,
তাহলে তোর দিনকাল কিরকম যাচ্ছে?
কোনে গেছিল এই বুকসের মধ্যে?
ঘুরতে ভিতর তিন কোন দিন বাড়াচ্ছিস?
বুকসে বুকসেতে বাড়াত। হ্যাঁ,
এইখান থেকে বেড়াইছিলাম,
এনে কি দেই
এমনি ঘুরতে ঘুরতে বেড়াইছিলাম।
দেখো তো, চেক মেক করো, কিছু তো আছে মাছে নাকি দেখো তো।
নেশা নেশা করতেছিস?
ফল ফল খালি।
যে তোর শার্টটা পছন্দ হয়েছে, শার্টটা খোল তো,
না, আমার কাছে থাক।
শার্টটা খোল, শার্টটা খোল।
তাহলে ছোট, দিনকাল তোর ভালোই যাচ্ছে,
ছোট তো শার্টটা তো পছন্দ হয়েছে দেখতেছি,
তোর পড়াশোনা ভালোই হচ্ছে। তাহলে
প্যান্টটাও তো লাগবে। খোল।
কিরে দোস্ত, কি অবস্থা তোরে?
আরে কিডা বন্ধু নাকি আমার? আমার গায়ে পড়ছে ধুলি, তুমি বন্ধু গেছো ভুলি
না দোস্ত, কাজে কামে ব্যস্ত থাকি বুঝিস না।
না। আর লোক তো কাজ করে না দিদ্দ দিয়া।
কি তোর কি সমস্যা?
কোনো সমস্যা নেই,
ছোট যাচ্ছে ওই সাইড দিন, তাই ঘুরে নিয়ে আসলাম,
আমার ডিস্টার্ব করতে।
কি হয়েছে তোর?
জিজ্ঞাসা করলাম কোনে যাচ্ছিস।
আমার খালি ডিস্টার্ব করতেছে।
এই রে সাল বলে ডিস্টার্ব করিস না, যা চলে যা।
দিস
এই বেটা ছেলেটা মুরগি খেতা দিল
না সাল বলে ডিস্টার্ব করা বুঝিস নি, এইরা বাড়তে বয়স বুঝিস নি।
উঠতে বয়স হবে একটু একটু কাকু, আমরা ওই রকম সময় করেছি।
তোকে এখন
লাগলে
এইসব আইটেমের কথা কইস নি, সব ধর গুণ আইটেম টাইটেম কি হে
আইটেম না, আইটেম না।
সবই যদি বোধ বাঁধায় বউ বাঁধাবো কাক বলতো না ভাগ্নে, এটা বুঝাবে কিনা?
বুঝলো কথা কর না দোস্ত, ভালো হয়ে গেছি, আগেকার মতো আর নেই, বুঝলো
এই ওরে আগেকার মতো না, এখন তুমি করছো, তুমি লেস কাটাসি।
না দোস্ত, আমি মনে কর যে ভালো টালো হয়ে গেছি, আমি সেরকম আর জালিমো করিনি।
হ্যালো, আড্ডায় রয়েছি, তুই কোনে? ওই জায়গায় থাকিস, চলে আইছি। ঠিক আছে।
কি রে, কোনো যাস?
এ ভাই
ঘুরে আসি একটু, কাজ রয়েছে।
কেবল আসলে আমি এখনই চলে যাবো।
দাঁড়া, কথাবার্তা কবে লাগ, ঘুরে মুড়ে আসতেছি আমি, সমস্যা কি?
যা, ওর কাজ আছে, বাদ দে, যা যা ভাই যা, কাজ আছে ওর। হ্যাঁ এখন তোর কথা কর, কি হয়েছে?
কি আর করবো, সব এরকমই।
হুট করে অলি গলির দিকে পড়তেছিস।
তাহলে যাই আমি, থাক।
হ্যাঁ তো দেখা হবে যে, সমস্যা হলে ফোন this.
আচ্ছা ঠিক আছে, কাট।
মারলে
টাকা দে।
টাকা বাইন্যান্সে পেমেন্ট করে দিচ্ছি,
আগে করো তারপর, না করলে আমি তো বসবই আমরা করি।
পেমেন্ট ডান,
আইসে ধরো।
চলে গেলাম। মামা
কি রে ভাই, কি অবস্থা?
মামা মাল তো লিয়ে আইছে।
দেখে করা মাল ভাই দিয়ে দেখতেছে। কোথাকার ডিলার?
আছে মামা, লাগলে পরে।
ডিলার ওই ডিলারে কি তো লাগবে।
পাবনার পাবনার
পাবনার পাবনার পাবনার মাল।
যাক
আবার কন্ট্যাক্ট করবো নাকি মালটা লেবার জন্যে?
লে, 1 কেজি লিলু, আরো 1 কেজি বাড়া, সাথে বাল আটকা দেবো স্টকে।
ঠিক আছে।
আসতে আরে এই কি কত কাজ।
ফেলা ফেলা, তোর ফেলা নেই।
ফেলা আগে ফেলা, আর ফেলা নেই।
যা শালা। কাছে লিয়ে আয়, কাছে লিয়ে আয়।
বাহ,
না খাই যদি লে তুলে তার বেটা তোর।
ইসুফ তো ভালোই দেখতেছি, দান মান মার করতেছে, ভালো খেলে তো ইসুফ।
ওই ব্যবসার মতো কার্ডেও বাম্পার লাগাচ্ছে, এসব বুঝতেছাও না বাইক দিয়ে।
সাপল দে,
হ্যাঁ বুঝতে পারছি, পকেট পকেট গরম তো বুঝছাও।
সাপল দে, সাপল দে।
এটি
তবে বাবা তুমি সেই মাল দিছিল, মালের কথা বলবো না। আর 1 কেজি স্টকে জমা করবো, যেতে পারো একটু ম্যানেজ করে দাও তাকে।
আমার কাছে এসে, আমার কাছে স্টকে বহুত মাল আছে, এসে দেবো নে।
স্টকে তো আমি আসতে পারবো না, আমি বাধ্য না, তুমি এসে দিয়ে যাবা।
তোমার
আমি তো 100 দিচ্ছি,
মিটার জিনিসটা দিছিলা ভালো ছিল।
মাল লাগবে, তোমার মাল লাগবে, তোমার ডিলার
এক দুইটা জিনিস দিচ্ছি না, তুমি ডেলিভারি করে দিতে পারবা না, কি কোনো কথা?
কেন পারবো না?
তুমি আবার তোমার সাথে এত
আবার দেওয়া লাগছে, দাঁড়া, ভালোভাবে তো হচ্ছেই না।
রিল্যাক্স।
বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে।
ইন্ডিকেট
না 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 না
অফ কর।
না না, এরকম না। খেলা
লে
কটের সিস্টেম করো।
তাহলে তুই যা,
তোরা দেখি ফেললা।
তাড়াতাড়ি এসে কাটতে সময় একটু এক অ্যাকশন কর।
হয়তো জনকে না থাকলেও হতি।
না,
তুই অত বেশি বুঝিস কে?
শেষ করে দেবো।
তুই ওটা ঘুরে
চলে আয়।
তোর সঙ্গে এবার ভালো হতো।
তাইলে।
মাল কোনে?